দুইটা জিনিস, একটা হলো আমাদের সবাইকে বলছেন যে তোমরা দুইটা জিনিসকে অনুসরণ করো। একটা হলো কোরআনকে অনুসরণ করো, আর একটা হলো আমার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুসরণ। এই এক আয়াতে আল্লাহ তাআলা বললেন, যদি রসুলকে অনুসরণ করতে পারো, কোরআনকে অনুসরণ করতে পারো, তো উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা শেষ শব্দটা বলছে, বাক্যটা এই আয়াতে, যে রসুলকে যে অনুসরণ করবে, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রসুল, যে ব্যক্তি অনুসরণ করবে যারা রসুলকে, কাকে? আর লাস্টে আছে ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু, এবং রসুলের কাছে আমি আল্লাহ যেই আলো, যেই নূর নাজিল করতেছি কোরআন, সেটাকে যারা অনুসরণ করবে, তো আল্লাহ তাআলা বলেন উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হবে কামিয়াব, তারাই হবে সফল, তারাই হবে কৃতকার্য, তারাই গেইনার, তারাই কামিয়াব। এজন্য সফলতা আমি সবসময় বলি, বাবা ভাইয়া, পাঁচজন শুনেন কোনো অসুবিধা নাই, দশজনই শুনেন, এটা কোনো সমস্যার বিষয় না। একজনের জন্য বলা উচিত, একজনের জন্য, আল্লাহর কথা, একজন। গতকালকে রাত্রে আমার সিলেট মাহফিল ছিল, সিলেট থেকেই আমি সারা রাত্র জার্নি করে জ্যাম জুম ভাঙ্গা ফজরের নামাজের আধা ঘন্টা পরে আইসা পড়ছি নরসিংদী। তো সেখানে আমি মাগরিবের পরে একবার বয়ান করছি, আবার লাস্টে আবার বয়ান করছি আরেক জায়গায়। এরপরে যে বাসায় আমি রাত্রের প্রায় 11:30 বা 11:45 বাজে, 11:45 হবে, খানা খাইতে নিচ্ছে আমারে। ঘটনাচক্রে গতকালকে আমি সারাদিন দিনের বেলা খানা খাইনি, দুপুরের খানা খাইতে পারিনি। ওইখানে মাগরিব বাদ বয়ান মাহফিল ধরার জন্য তাড়াহুড়া করে গেছি। এরপরের বয়ানে গেছি, ওনারা বলতেছে হুজুর ওনার সময় আর 10 মিনিট। তা আমি আবারও খানা খাইনি। পরে এই খানা খাইতে গেছি রাত্রে 12টার দিকে, সারাদিন পরে। এইখানে যাওয়ার পর ওই ঘরে ওই ভদ্রলোক বলতেছে, যে ঘরে খানার, যে হুজুর আমার মা, আমার বোন আর ওনার বিবি মনে হয়, তিনজন মহিলা, কয় ওনাদের একটু আবদার, ওনা ঘরে যদি একটু আলাদা একটু নসিহত করতেন পর্দার এই পাশে। আবার মনে মনে করে যাও ভালো হয়েছে।
আবার বলছি তো ঠিক আছে ভাই, বলেন, ওনাদেরকে বলেন, আসতে বলেন। তা আবার ওনাগরে কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টার কম হবে না, তা আবার ওনাগরে নসিহত করছি, একটু কথা বলছি। এরপরে উনি কয়, হুজুর একটু যদি দোয়া করে দিতেন, যে লও দোয়া, তা আবার দোয়া করছি, এরপরে খানা খাইছি। বলার উদ্দেশ্য এই কথাটা, তিনজন মহিলাও বলা ঠিক আছে, হতেই পারে, তিনজনের জন্য বলা উচিত, দুইজনের জন্য বলা উচিত, একজনের জন্য বলা উচিত। তিনজন দেখা এ কথা বলা যে হুদা মানুষ তিনজনের লেগে নি বেটা ওয়াজ করে, তুমি আমার চিনছ না মিয়া, আমি কি বক্তা টের পাও না? না, নাউজ, এটা কোনো কথা না। কথা হইল একজনের জন্য সেটা আল্লাহর জন্য, 1000 জনের জন্য আল্লাহর জন্য। কার জন্য বলেন না? অতএব এখানে আমার বলার উদ্দেশ্য এই কথাটাই, আল্লাহ তাআলা বলেন মুফলিহুন, সফল, কামিয়াব, কৃতকার্য। কোরআনে আল্লাহ তাআলা এই শব্দটা খুব ব্যবহার করছেন অনেক। লাআল্লাকুম তুফলিহুন, কদ আফলাহা মান তাযাক্কা, কদ আফলাহা মান যাক্কাহা, লাআল্লাকুম তুফলিহুন, কদ আফলাহাল মুমিনুন। এখানেও আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল মুফলিহুন। এভাবে বহুভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই শব্দটা ব্যবহার করছে, সফল, সফল, কামিয়াব, কৃতকার্য। তাহলে দেখেন কথাটা একটু মনোযোগ দেন, সফল, কামিয়াব, কৃতকার্য পুরা কোরআনে আল্লাহ তাআলা বহুবার বলছেন, কিন্তু সববারে আল্লাহ তাআলা একটাই বুঝাইছেন, আখেরাতের মামলায়, আখেরাতের বিচারে, কবর হাসর মিজান পুলসিরাতে যে পার পাবে, জান্নাতে যাবে, আল্লাহ তাআলা বারবার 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 বলছে, তাকেই বলে সফল, তাকেই বলে কৃতকার্য, তাকেই বলে কামিয়াব। আর আমরা বুঝছি সম্পূর্ণ এর উল্টাটা। একটা বিল্ডিং, এক সেট সোফা, একটা ফ্রিজ, দুইটা আলমারি, 2 ডজন কাঁচের প্লেট, নুনের বাড়ি, চায়ের কাপ, টাইলসওয়ালা একটা বিল্ডিং, দুইটা বাথরুম, কুদ্দুর জমি, তিনটা ছেলে বিদেশ, চারটা মেয়ে বালা জামাই দেখে, মানে পয়সাওয়ালা জামাই চাইয়া বিয়া দেওয়ার, হ্যাঁ, সব রুমে কারেন্ট আছে। এই মিলাইলে এগুলো যদি যার অর্জন হয় সে কামিয়াব। হ্যাঁ, আমাদের কাছে এটাই।
আমরা এটাই বলি, হ্যাঁ ভাই মাশাআল্লাহ, চাচা, চাচা আমনের আর কি, আমনে সেরে গেছে, চাচাই সেরে গেছে, ভাইয়ের আর কি, ভাইয়ের তো সেরে গেছেন যথেষ্ট। কেমনে সেরছে? ও মা, আমনের বিল্ডিং করে লাইছেন, জায়গা কিনে লাইছেন, মাইয়া ডিও বিয়া দিয়ে লাইছেন, ফুতো বিদেশ পাঠাই দিছেন, টাকা পয়সা খাইয়া দাইয়া আল্লাহর রহমতে তখন রঙে আছেন। বুঝেন না এই কথাটা? আরামসে ঘুম যান, তিন বেলা খানা খান, এই বেলা ফাঙ্গা সেই বেলা তেলাপিয়া, ফার্মের মুরকা, কক মুরকা খাইতেছেন আপনি আরামসে, মানে দুনিয়া ভোগ করতেছে, দুনিয়ার কিছু অর্জন হইছে, এটাকেই মনে করতেছে অধিকাংশ না, আকসার সব মানুষ সফলতা, কামিয়াব। এবার দুনিয়ায় যদি কুড়ে ঘরেও থাকি, মাটির ঘরেও থাকি, চাটাইয়ের বিছানার মধ্যেও যদি শুই, তারপরেও কামিয়াব যদি আখিরাত পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাটাইয়ের উপরে শুয়ে কোনো বিছনা ছাড়া, হযরত ওমর একদিন কেঁদে কেঁদে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে চাটাইয়ের মধ্যে শোয়া, অথচ আপনি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, আর দুনিয়ার রাজা বাদশারা রেশমের পোশাক, রেশমি কাপড় পরে রেশমি বিছানায় ঘুমায়, আর আপনার অবস্থায়। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসি দিয়ে বলছিলেন, আমা তারদা আন তাকুনা লানাল আখিরা ওয়া লাহুমুদ দুনিয়া। ওমর, তুমি কি এতে খুশি হবে না যে আমরা আখিরাত থেকে নেব, ওরা দুনিয়া থেকে নেক? সুদখোর দুনিয়া থেকে নেও, ঘুষখোরকে দুনিয়া দিয়ে দিলাম, সিটার আর বাটফাররে দুনিয়া দিয়ে দিলাম, মদখোর আর ফেন্সিখোররে দুনিয়া দিয়ে দিলাম, যা অবৈধ উপার্জনকারী, হারাম রোজগারকারী, তোদেরকে দুনিয়া দিয়ে দিলাম, আমরা আখিরাত থেকে নেব। দুনিয়া উপার্জন করার পদ্ধতি আমরা মোল্লা মৌলবী বুঝি না, বিষয়টা এমন না, বিষয়টা এমন না। বিষয়টা হলো আমরা আখেরাতের কাছে বাঁধা, পরকালের কাছে বাঁধা। তাইলে এই জন্য বললাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন সফলতা, তাহলে বলেন দুনিয়া সুন্দরভাবে চলা, দুনিয়ার অর্থ সম্পদ, টাকা পয়সা, আসবাবপত্র, গহনা, অলংকার, ঘর দুয়ার, দালান, বিল্ডিং, এগুলো যথাযথ পছন্দ মতো অর্জন হওয়া, এটাকেই তো সফলতা বলে না।
কবর, হাসর, মিজান, পুলসিরাত, আখিরাত, জান্নাত পর্যন্ত পৌঁছা, এটাকে কি বলে? বলেন, এটাকে কি বলে? ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা। আল্লাহ বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো আর উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই প্রকৃত পক্ষে কামিয়াব হলো, সফল হলো। এত পরিষ্কার কথা, এত স্পষ্ট আয়াত, এরপরে না বুঝার কি আছে? আর কেমনে কইতো আল্লাহ? কি বাংলা নি কইতো? কন, আর কেমনে কইতো খোদা? এরপরে কি আর বাংলায় কইতো? তাইলে আল্লাহ তাআলা বললেন, জাহান্নাম থেকে মুক্তি পেলে, জান্নাতে প্রবেশ করলে সেই মূলত কি হয়? সফল। সেই মূলত কি হয় বলেন না? চলেন তাইলে এবার তর্জমাটা শোনেন। আল্লাহ তাআলা বলছেন দুইটা অনুসরণ, একটা হলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আরেকটা হলো কোরআনকে। কোরআনকে। এখন আল্লাহ তাআলা আয় কথাটা একটু ব্যাখ্যা করে কইছে, একটু বড় করে বলছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন, আমার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেন তোমরা ওনাকে অনুসরণ করবা? কেন ওনাকে কেন মানবা? আল্লাহ তাআলা বলতেছেন, এই কেনর উত্তর আমি বলতেছি। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা, যারা অনুসরণ করবে প্রিয় নবী মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন? আল্লাহ তাআলা বলেন নিম্নোক্ত কারণে। এক নাম্বার, আর রসুলা, যেহেতু তিনি আমি আল্লাহর রসুল, আমি আল্লাহর রসুল, আমার রসুল তিনি, আর রসুলকে অনুসরণ করতে হয়। ওমা আরসালনা মির রসুলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, যুগে যুগে আমি যত রসুল পাঠিয়েছি, কেন পাঠাইছি? যেন মানুষ আমি আল্লাহর আদেশে তাদের অনুসরণ করতে পারে। ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। তাহলে রসুল মানেই যিনি নবী হয়, যিনি রসুল হয়, তাকে কি করতে হয়? অনুসরণ করতে। তো আল্লাহ তাআলা বলেন তিনি আমার রসুল, এজন্য অনুসরণ করুন। দুই, আন-নবী, তিনি আমার নবীও, রসুলও তিনি, নবীও তিনি। অতএব নবীকেও কি করতে হয়? অনুসরণ করতে। তো বলে রসুল আর নবী মানে কি? সহজ অনেক কথা আছে, সংক্ষেপ কথা হইল, পিছনের নবী, পিছনের রসুলের শরীয়তের বিধান মতে যিনি নিজের উম্মতকে চালায় তাকে বলে নবী, আর নতুন শরীয়ত নিয়ে যিনি নিজের উম্মতকে চালায় তাকে বলে রসুল। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধু মুহাম্মদ আদম পূর্বে আমি যত কিতাব নাজিল করছি, তাওরাত, ইনজিল, ওইগুলোর মধ্যেও আমি আল্লাহ তাআলা আমার এই বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়, আলোচনা, বৈশিষ্ট্য, চেহারা, আকার আকৃতি, আখলাক, আচরণ, আচার ব্যবহার সব কিছু আমি বিস্তারিত উল্লেখ করছি। ওইগুলোও যদি পরীক্ষা করো, মিলাইয়া দেখো, তাইলেও দেখবা, বুঝবা ইনি আমার রসুল, অতএব তাকে অনুসরণ করো। এক ইয়াহুদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, এক ইয়াহুদি নবীজি তার কাছ থেকে কিছু টাকা দিরহাম হাওলাত দিছে, ঋণ। তো একটা তারিখ দিছে, আগামী রবিবার ফজরবাদ তুমি নিয়ে যাইবা। ঠিক রবিবার দিন যেই টাইম বলছে ওই জাস্ট ওই টাইমে সে আইসা হাজির। আইসা বলতেছে, মোহাম্মদ আমার পাওনা দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তো ব্যবস্থা করতে পারি নাই, একটু সুযোগ দাও আমাকে। তাফসীরে মাআরিফুল কোরআনে আছে এই ঘটনা। তখন ওই ইহুদি বলল, মুহাম্মদ এখানে বসো, এক কদম এই জায়গার থেকে লড়তে না, আমার পাওনা টাকা দিয়া তারপরে যাই। চোখ টোক রাঙ্গাইয়া ধমকাইয়া নবীজিকে বসাইছে। সাহাবীরা ছুটে আসছে ইয়াহুদিকে ধমক দিতে। ইয়াহুদির দিকে মাত্র চোখ রাঙ্গাইয়া বেড়া ঘুষাইয়া ঠিক করলাম, বেড়া কি বুঝেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? সাথে সাথে এই সাহাবীরা সবাইকে বলে, সাবধান, সরো, যাও তোমরা, কেউ তাকে কিছু বলবা না, কারণ যে পাওনাদার তার বলার হক আছে। তার বলার কি আছে? আমি তো ওয়াদা দিছি, কাজেই সে যা বলে আমাকে এখন শুনতে হবে। নবীজি এখানেই বসে গেছেন। তাফসিরে মাআরিফুল কোরআনে লিখছে, জোহর, আসর, মাগরিব, এশা, পরের দিনের ফজর পর্যন্ত আল্লাহর নবী এখানেই ছিলেন, এখানেই ছিলেন, এই জায়গা নড়ে নাই। পরের দিন ফজরের পরে যখন টাকার ব্যবস্থা হয়েছে, নবীজি তাকে দিছে, তো বলছে এবার আমাকে ছেড়ে দাও। তখন ওই ইহুদি বলছে, মুহাম্মদ ছাড়বো আমি তখন, কালেমা পড়বো যখন।
বলছে কেন কালেমা পড়বা? তো ইয়াহুদি বলে, মুহাম্মদ, মূল ঘটনা হইল আমাদের কিতাব তাওরাতের মধ্যে তোমার যে চেহারার আকার আকৃতি বলছে সেটা তো তোমার সাথে 100-100 মিলছে, কিন্তু আখলাক আচরণের ব্যাপারেও কিছু কথা লিখছে। এর মধ্যে একটা অন্যতম লিখছে যে তুমি শেষ নবী, আখিরি নবী, তুমি সর্বোচ্চ ধৈর্যশীল হইবা, কোনো অবস্থাতেই উত্তেজিত হইবা না। এটা লিখছে আমগো কিতাবে। চেহারার মিল তো পাইলাম, আখলাকের মিল পাই কি না, এই জন্য আমি এই আচরণটা করছি, দেখি তোমার সেত ওঠেনি। দেখলাম তোমার সেত ওঠে নাই, কাজে বুঝলাম তুমি সেই নবী আমাদের কিতাবে লিখছে যার কথা, এই জন্য কালেমা। আল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। এরপরে আল্লাহ তাআলা বলেন, চারটা গেল, তিনি রাসূল, তাকে অনুসরণ করো, তিনি নবী, তাকে অনুসরণ করো, তিনি উম্মি, তাকে অনুসরণ করো, তার আলোচনা পিছনের কিতাবেও আছে, তাকে অনুসরণ করো। এবার আল্লাহ তাআলা বলেন, ইয়ামুরুহুম বিল মারুফ, আমি আল্লাহর পক্ষ থেকে আদেশকৃত সমস্ত নেক কাজের ব্যাপারে তিনি আদেশ করছেন, এই কারণে তাকে অনুসরণ করো। এরপরে আল্লাহ তাআলা বলেন 6 নম্বরে, ওয়ায়ানহাহুম আনিল মুনকার, আমি যত কিছু নিষেধ করছি তিনি সব কিছু তোমাদেরকে নিষেধ করছেন, বলে দিয়েছেন, এই কারণে তাকে অনুসরণ করো। 7 নম্বর, ওয়ায়ুহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, যত জিনিস আমি আল্লাহ পবিত্র ঘোষণা দিছি সব কিছুকে তিনি হালাল ঘোষণা দিছেন, এই কারণে তাকে অনুসরণ করো। 8 নম্বরে ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইসা, যত জিনিস খবিস, খারাপ, মন্দ, অপছন্দনীয়, হারাম, সেগুলোকে তিনি হারাম ঘোষণা দিছেন। ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। 9 নাম্বার হলো যত শরীয়তের বিধান ইতিপূর্বে কঠিন ছিল, ভারী ছিল, তিনি তোমাদের জন্য সবগুলোকে সহজ করে দিয়েছেন, এ কারণে তাকে অনুসরণ করো। এই 9টা কারণ, কয়টা কারণ? আল্লাহ তাআলা কঠিনগুলো সহজ করে দিছে, আদেশগুলো বলে দিছে, নিষেধগুলো নিষেধ করে দিছে, হালালগুলো হালাল বলে দিছে, হারামগুলো হারাম বলে দিছে। এরপরে পিছনের কিতাবে তার আলোচনা আছে, কোনো কান থেকে লিখা বা পড়া সেখান থেকে বলে নাই, আমার থেকে বলছে তিনি নবী, তিনি রসুল, অতএব তাকেই অনুসরণ। এত গুণ, এত বৈশিষ্ট্য যার, তাকে মানবা না কারে মানবা? কথা বলেন না। শেষ কথা হলো আল্লাহ তাআলা বলেন ফাল্লাযীনা, এই এবার আল্লাহ বলেন ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রত্যেকের করণীয় হলো চারটা। কয়টা বলেন, কয়টা? এক, আমার বন্ধু মুহাম্মদের উপরে ঈমান আনবা। দুই, তাকে সম্মান করবা। তিন, তাকে ইজ্জত করবা। আর চার, তার উপরে নাজিলকৃত কোরআন সেটা অনুসরণ করবা। তো ওই তিনটা তো একটাই, নবীকে কেন্দ্র করে, আর কোরআনকে অনুসরণ করবা। তো আল্লাহ তাআলা বলেন, এতে কি হবে? উলাইকা হুমুল মুফলিহুন, তাইলে তোমরা সফল কামিয়াব হয়ে যাবে। কবরও নিরাপদ, হাসরও নিরাপদ, আমলনামাও নিরাপদ, মিজানের পাল্লার ওজনও নিরাপদ, পুলসিরাত পার হওয়া নিরাপদ, চলে যাবা আরামসে জান্নাত। ঠিক আছে না? তাইলে আমাদের উচিত বাবা আল্লাহর কোরআন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করে।